কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।
আমরা ধর্মতলা পর্যন্ত যাব।
ডেলি কি যাতায়াত করেন নাকি?
না না, আজকেই প্রথম আসছি।
মেট্রো চলবে বলে কি আনন্দ?
হ্যাঁ, মেট্রো চড়বো বলে প্রথম দিনে সাক্ষী হয়ে যাচ্ছে।
দেশের মধ্যে প্রথম যা গঙ্গার নিচে দিয়ে যাবে, এই অনুভূতির জন্যই কি আসা?
একদমই তাই, দেশের মধ্যে এই প্রথম গঙ্গার তলা দিয়ে এত মিটার তলা দিয়ে 180 মিটার বোধ হয় তলা দিয়ে যাচ্ছে। ভীষণই এক্সাইটমেন্ট।
কোথা থেকে আসছেন?
রামরাজাতলা থেকে।
এমনি কি kolkata যাওয়া হয় কোনো সময়?
হ্যাঁ, আমি তো রোজই যাই, ফুলবাগান যাই। এখন বউবাজারটা কানেক্ট হয়ে গেলে আমার ফুলবাগান যাওয়া খুব সুবিধেই হবে।
এমনি যেভাবে যেতেন আপনারা বাসে করে, অনেক যানজট
বাসে করেই যেতাম। অনেকটা, হ্যাঁ অবশ্যই। আমার বাড়ি থেকে ফুলবাগান প্রায় 9-10 কিলোমিটার, আমি ঘন্টা দেড়েক সময় তো লাগবেই। সেখানে আমি এত তাড়াতাড়ি পৌঁছে যাবো, এটা তো অবশ্যই চয়েস হবে আমার।
ভাড়া তো কম
ভাড়াও কম, অবশ্যই
এবং স্বাচ্ছন্দ্যে যেতে পারবেন,
স্বাচ্ছন্দ্যে যেতে পারবো।
সেই জন্য কি এই যে
কি বলবো, এটা আমাদের দেশের মানুষের জন্য ভীষণই উপকৃত হলাম আমরা। হাওড়াবাসী, হাওড়া ময়দানবাসী খুবই উপকৃত যে আমরা কলকাতায় যেতে পারবো, এত তাড়াতাড়ি পরিষেবা পাবো। এটা তো আমি আমার জীবনে ঘটবে এটা ভাবিনি যখন থেকে খোঁড়া শুরু হয়েছে। তো আজকে সেটার প্রথম সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে।
যে একটা সিগন্যাল দেওয়া আছে যে যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগা সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরো সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো। এই কানেক্টিভিটি আমাদের জন্য উন্নত হবে। সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে। অবুঝের পেন্সিল ফিরে গেছে কত, বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।